আসসালামু আলাইকুম। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে আবারও আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে পদের সংখ্যা রয়েছে তিনশো পঁয়ত্রিশটি। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতেও আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটা কিন্তু সম্পন্ন করতে পারবেন। এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। তো আপনার যে সকল প্রার্থীর বয়স একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটাতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগে এখানে মোট একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে, সেটা হলো সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড এগারো, বেতন পাবেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ সংখ্যা তিনশো পঁয়ত্রিশটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য স্নাতক অথবা সমমানের ডিগ্রি শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। হিসাব ব্যবস্থাপনা পারদর্শী হতে হবে। আর এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো আপনাদের আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো একশো আটষট্টি টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীরা নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আবেদনের ক্ষেত্রে এখানে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। আপনাদের অল জবের আইডি রয়েছে, আপনি এখানে ইয়েস করে অল জব আইডি দিয়ে নেক্সট করলে পরবর্তীতে অ্যাপ্লিকেশন ফর্মটি আসবে, সেটি অটো ফিল হয়ে চলে আসবে। আর আপনার যাদের অল জব আইডি নিয়ে আপনি এখানে নো করে নেক্সটে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনি এখানে ব্ল্যাঙ্ক অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু পেয়ে যাবেন। তো যেগুলো এখানে লাল বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো তো অবশ্যই আপনাকে এই আবেদন ফর্ম এখানে পূরণ করতে হবে। তো আবেদন প্রক্রিয়াটি যেহেতু টেলিটকের মাধ্যমে আপনাকে সম্পন্ন করতে হবে, টেলিটকের মাধ্যমে কিভাবে আবেদনের ফর্মটি পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনার সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীরা এই নিয়োগে আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। তো এখানে এই ছিল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।